আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আজ কথা বলতে চাই হাতের কবজিতে ব্যথা, অর্থাৎ আমাদের এই যে কবজির এই জায়গাটা যখন ব্যথা হয়, এই অসুখটার একটা বিশেষ নাম রয়েছে, সে নামটি হচ্ছে ডিকোয়ারভেন। এই ডি কুইরভেইন'স ডিজিজ কি, কেন হয়, কাদের হয়, কিভাবে আপনি এখান থেকে মুক্তি পাবেন, এই সব বিষয়গুলো নিয়ে আজকের লাইভে কথা বলতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুব চমৎকার একটি নাম, ডি কুইরভেইন'স ডিজিজ, অর্থাৎ হাতের। আপনি খুব সুন্দর করে উদাহরণ দিয়ে, এর আগেও আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি, আপনি উদাহরণ দিয়ে বলেন যে এই ব্যথাটা সাধারণত ঝগড়াঝাটির মতো, পরস্পরের সাথে যখন ঝগড়া করে তখন ব্যথাটা বাড়ে, ওদেরকে আলাদা করে দিলে মোটামুটি ব্যথাটা ক্লিয়ার হয়ে যায়। আর যদি আমরা ঝগড়া মেটানোর চেষ্টা করি তাহলে মাঝে মাঝে, এভাবে উদাহরণ দিয়ে আপনি বলেন, মজা করেই বলেন। আসলে স্যার কি অসুখটা ডি কুইরভেইন'স?
আসলে নামগুলো সম্পর্কে আগে জানা দরকার।
জি।
যেমন আমরা বলি যে কলিস ফ্র্যাকচার, হ্যাঁ, সবথেকে কমনেস্ট ফ্র্যাকচার হচ্ছে বয়স্ক মানুষের কলিস ফ্র্যাকচার।
জি। হুম। হুম।
এই কলিস নামটা কোত্থেকে আসলো?
হুম।
এই সবগুলোই ইউরোপিয়ানরা বা আমেরিকা, মানে তখনকার দিনে ইউরোপিয়ানরা মোস্টলি, মানে মূলত এরাই তৈরি করেছে।
হুম।
এরা এক একটা, এখন যদি আমি একটা নতুন জিনিস বের করি তাহলে এটা মানে এইটা যখন পাবলিশ হবে তখন এটা বলবে যে ওই আমজাদ মানে ফ্র্যাকচার কিংবা ক্রিয়েশন।
হুম। ক্রিয়েশন এটা। <laughs>
তো এইভাবে আসলে ওইভাবেই এই ওয়ার্ল্ডে এরা মানে সবচেয়ে বেশি রকমের ডমিনেট করেছে।
জি।
যেমন ডমিনেট বলবো এই কারণে তাদের ইনোভেশন ছিল, তাদের তৈরি ছিল, তারা ক্রিয়েট করতে পেরেছে। আব্রাহাম লিঙ্কন, আব্রাহাম কলিসের কথা বললাম না, কলিস, এ ভদ্রলোকের নাম হলো আব্রাহাম কলিস।
হুম। জি।
এই আব্রাহাম কলিস 1820 সালে যে কষ্টটা করেছে, আমি খালি এটাই চিন্তা করি, 1820 সাল কিন্তু আমি বলছি। এক্স রে তৈরি হয়েছে, রঞ্জন এক্স রে তৈরি হয়েছে, রঞ্জন সাহেব তৈরি করলেন 1995 সালে। কবে বললাম? 1995। আর তারও আরো ধরো 75 বছর আগে, তাই না, এই আমাদের এই আব্রাহাম কলিস আবিষ্কার করলেন। কিভাবে আবিষ্কার করলেন সেটা মজার ঘটনা। উনি এই ভাঙ্গা তাদেরকে, এই বয়স্ক মানুষগুলোকে বা ভাঙতেছে, পড়ে যায়, অত স্লিপ খেয়ে পড়ে গেল, ধাপ করে নিচে পড়লো, হাত দিয়ে তো আটকাইতে হয়, তখনই এই ফ্র্যাকচারটা হয়।
হুম।
এই ভদ্রলোক কি করলেন, উনি শুধুমাত্র তখনকার দিনে কিন্তু মানা ছিল। আমাদের দেশে যেমন মানুষ ওই যে ইয়া মানে আমরা বলি যে মারা যাওয়ার পরে কাটাছেঁড়া করতে দেয় না, তখন কিন্তু ওইসব দেশেও ছিল, ইউরোপেও ছিল, আমাদের মতো ওরাও তো ধর্মীয়, ওই যে তখন ধর্ম খুবই প্রচন্ড, না না গড মেনেছে, তুমি তাকে এখন কবর দিয়ে দাও, তাকে তুমি কফিন সহ নিয়ে দিয়ে আসো।
হুম। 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 হুম।
সে রাতের অন্ধকারে ওই কবরস্থানে যেত, যে ওগুলো এসে খুলতো, খুলে খুলে দেখতো যে কোথায় ভাঙাটা তো তার হয়েছে। সে জানতো যে ওই লোকটা এইভাবে ভাঙছে, তারপরে সে মারা গেছে।
হুম।
এরকম পুরানা অনেকগুলো কেস সে স্টাডি করেছে, করে এই 1820 সালে সে একটা লিখেছে, লেখা লিখেছে যে এই কেসটা আমার কাছে মনে হয় এটা পড়ে যেয়ে হয়েছে এবং এইরকম থাকে, পুরানা হলে এরকম থাকে, ফ্রেশ কেস হলে এরকম, হয়তো বয়স্ক মানুষ ওখানে পড়ে গেল, মাথায় ইনজুরি হয়েছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হুম। হুম।
সে মাথার দিকে যায় না, সে হাতের দিকে যায়, ওইটাকে সে খেয়াল করে।
হুম।
এই সে প্রথম যখন লেখাটা বের করলো, লেখাটা না বেরোলে তো বেরোতো না, যে কলিস মানে এরকম একটা ভাঙা হয় যেটা রিস্টের মধ্যে হয় এবং এভাবে ডিসপ্লেসমেন্ট হয়, হাড্ডিটা কোন দিকে যায়, 6টা সে ডেসক্রিপশন দিয়েছিল, 6টা বর্ণনা দিয়েছিল এই ভাঙাটার।
হুম।
এই 6টি বর্ণনার এখন পর্যন্ত কেউই বদলাইতে পারে নাই।
এত হুম, হুম।
এত বড় প্রেসাইজ, এত বড় সঠিকভাবে সে কাজ করেছিল। এই কথাটা এই জন্যই বললাম যে দেখো, একটা জিনিস এত তাড়াতাড়ি হয় না, মানুষকে তার ডিভোশন লাগে, তার সংযমে তাকে এটা নিয়ে পড়ে থাকতে হয়, এবং ইউরোপিয়ানরা তাই করেছে।
সেটাই করেছিল।
সেজন্য তারা আমেরিকা দখল করতে পেরেছে, তারা ভারতবর্ষ দখল করেছে, তারা এই ইউরোপিয়ানরা পুরো আফ্রিকা, পুরো এশিয়া, এমনকি সবাই দখল করেছে, ঠিক কিনা?
হুম। হুম। Right, right.
তাদের দখলই তো ছিল। আজকের থাইল্যান্ড থেকে শুরু করে ভিয়েতনাম, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমাদের হয়তোবা ডাচরা, না হলে ফ্রেঞ্চরা, না হলে স্পেন তো গোটা দুনিয়া দখল করে ফেলছিল। স্পেন আর ব্রিটেন পুরা আমেরিকায় বলা চলে স্পেনের আন্ডারে, দক্ষিণ আমেরিকা তো এই জন্য স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ আমেরিকা এখনো চলে।
হুম। হুম।
এখন মূল প্রসঙ্গে আসি। ডি কোয়ারভেন্স সাহেব অত আগে না, কিন্তু উনি 1880 সালের দিকে উনি একটা সুইস সার্জন, সুইজারল্যান্ডের অধিবাসী, সম্ভবত জেনেভা বা জুরিখের হবেন।
হুম, জি।
উনি দেখলেন যে অনেক মহিলারা তার কাছে আসে, যারা হাত নিয়ে আমার কাছে দেখা, তার কাছে যে হাতে তার এরকম কেন, এই ব্যথাটা কেন হয়, সেইটা নিয়ে খুবই চিন্তা করলো। যে চিন্তা করতে থাকলো যে এতগুলো মহিলা আমার কাছে আসতেছে, মানে পুরুষরা খুবই কম। সে দেখালো যে 99% মহিলাদেরই এই অসুখটা হচ্ছে।
হুম। এই অসুখটা।
কি অসুখটা হচ্ছে? এই রিস্ট জয়েন্ট বা কবজির উপরের দিকে বুড়ো আঙ্গুলটার নিচে নিচে ঠিক কবজিটার এইখানে, এইটা তো কবজি আমাদের, এই জায়গাটা ব্যথাটা হচ্ছে।
হুম। হুম। রাইট।
তখনও কিন্তু এক্স রে আবিষ্কার হয় নাই, 1880 সালে কথা বলছি আমি, সম্ভবত 1895 সালে।
হুম। আর এক্স-রে আবিষ্কার হয়তো 1895 সালের দিকে। হুম।
এবং আবিষ্কার হওয়ার পরেই তো আর বাজারে যাবে না।
না।
1915 সালের দিকে এটা প্রথম ওয়ার্ল্ড ওয়ারের আগে আগে 12 সালে এটা প্রসার শুরু হয় এবং কিছু কিছু দেশ যারা মনে করলো যে এটা লাগবে, এবং দ্বিতীয় মহাযুদ্ধের সময় এটা প্রচন্ডভাবে কাজে লাগলো। তার আগেই তো যুদ্ধ দামামা তো আর একদিনে হয় না। আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সঙ্গে সঙ্গে আরো কিছু লোক, তখন তারা প্রিপারেশন নিতে কি করে কারা নিউক্লিয়ার বম আগে ছুটবো, ঠিক ওখানেও তাই যে এটা আমরা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করব।
হুম। হুম।
জার্মানরা প্রযুক্তিগতভাবে আগে থেকেই খুবই উন্নত বহু বছর ধরে।
হুম। জি।
তো তখন এই ডি কোয়ারভেন সাহেব উনি দেখলেন যে এটা আসলে তো মেয়েদেরই বেশি হয়, 99%ই মেয়েদের। তখন উনি এটা নিয়ে আরো ডেসক্রিপশন এবং আরো ওই যে উনিও কাটাছেড়া করলেন, করে দেখলেন যে দুটো রগ, যেটা আমরা বলি, এটাকে বলা হয় এক্সটেন্সর পলিসিস লঙ্গাস আর অ্যাবডাক্টর পলিসিস ব্রেভিস, এই দুটো রগ এরা উঠায়, এরা নামায়, এরা এদিক ওদিক নেয় উপরের দিকে, সেই দুটো একটা কম্পার্টমেন্টে থাকে।
হুম। হুম। হুম।
তো উনি দেখলেন যে এরা,
যেরকম আমাদের স্যার, আমরা যদি একটু উদাহরণ দিয়ে বলি, আমাদের যে কারেন্টের যে তারগুলা, একটা কারেন্টের একটা তারের ভিতর দুইটা তার থাকে সমান্তরাল ভাবে, সেরকম আমাদের একটা এর ভিতর দুইটা রগ থাকে।
হ্যাঁ সমান্তরাল রগ থাকে।
জি।
তো এখানে আমাদের রিস্ট জয়েন্টের মধ্যে 6টা কম্পার্টমেন্ট আছে।
হুম।
সবচেয়ে যে কম্পার্টমেন্টটা আমার এই আঙ্গুলের সাথে লাগা, এরপরে আরো 5টা আছে।
হুম। জি।
এই কারণ হলো এই আঙ্গুলগুলোকে এরা উপরের দিকে উঠানোর ব্যাপারে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, ওই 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 কম্পার্টমেন্টের ভিতরে এরা যায়।
জি।
তো প্রথম কম্পার্টমেন্টে যেহেতু আঙ্গুলটা বেশি ব্যবহার হয়, বুড়ো আঙ্গুলটা, সুতরাং এরা বারবার ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণ লেগে লেগে এরা ইরিটেশন হচ্ছে এবং একসময় প্রচন্ড পেইন শুরু হয়।
হুম। হুম।
এই ব্যথাটার জন্য অনেকে এক্স রে করে।
হুম।
মূলত এক্স রে কোনো কাজ এখানে নাই, কারণ হাড়ে এটা কিছু না, এটা কিন্তু হাড়ের বাইরে রগে হচ্ছে, টেন্ডনে হচ্ছে।
হুম।
কাজেই এই রগ দুটোকে যদি আমরা ম্যানেজ করতে পারি, এবং আমি যেমন বলি প্রথম দিকে যে এটা করো সেটা করো, মানে এক্সারসাইজ করো, তো এই হলো ঘটনা। তো এই ডি কোয়ারভেন সাহেব কারণটা কেন এটা হচ্ছে, কারণ মনে রাখতে হবে তখনকার দিনে ফাইন ওয়ার্ক বা সমস্ত সূক্ষ্ম কাজগুলো মেয়েদেরই করতে হতো।
হুম।
বালিশ বানানো, কাপড় কাচা, সেলাই করা এবং সুই সুতা দিয়ে ওদেরও বানাতে হতো, কাঁথা তৈরি করা, তাই না, কাঁথা সেলাই করা।
সেলাই। হুম। জি স্যার। হুম।
তো এই যে ফাইন ওয়ার্কটা, হ্যাঁ, এমনকি কাপড় তারা জামা জুতোও বানাইতো ওই তখনকার দিনে মহিলারাই করতো।
তাহলে কি স্যার এটা রিপিটেড ওয়ার্ক, মানে একই কাজ বারবার করার ফলে?
রিপিটেড ওয়ার্ক, যেমন আঙুলে সুই, সুই তো এই বুড়ো আঙুল ছাড়া কিন্তু চলবে না, তো এটা তো বারবারই করতে হবে।
হুম, না। এটা দিয়ে এরকম চাপ দিতে হয়।
সুই সুতা দিয়ে যেমন লাভ লেটার লিখতো, I love you লেখা থাকতো, আমরাও দেখছি ছবি, মানে সুন্দর রুমালের মধ্যে ছবি এঁকে লাভারকে পাঠাতো, ছেলেকে বা মেয়েকে, মেয়েরাই পাঠাইতো বেশি।
হুম। hmm, হুম, কাপড়ের লিখে গিফট করত। হুম। হুম। মেয়েরা পাঠাতো ছেলেদের।
তো এই যে লাভারকে পাঠাতো, আবার বুক পরে নিয়ে ঘুরতো।
আবার ছেলেরা একটা বুক পকেটে নিয়ে ঘুরত। <laughs>
আবার বালিশের উপরে আমিও দেখেছি সুন্দর করে ফুলের ছবি আঁকা।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, একেবারে।
এটা কারা করছে?
মেয়েরা করত।
নিশ্চয়ই মেয়েরা করছে, আমাদেরই মা, চাচি, দাদি, নানিরা তারা করতো।
হুম।
এই যে এখন তো কিছুই লাগে না, এখন সব মেশিনে করে দিচ্ছে। তো এই যে প্রযুক্তি আসার আগে এগুলো ছিল। এই হলো তার নামে নাম, যেহেতু সে প্রথম এটা ডিসক্রাইব করেছে এবং পাবলিশ হয়েছে, প্রকাশনা।
হুম।
আমি সেজন্যই বলি যে প্রকাশ করতে হবে। আমি করলাম কিন্তু আমি থাকলাম।
প্রকাশ করলাম না। <chuckles>
রবীন্দ্রনাথ কথা বলেন, আমার আইডিয়া অনেক, আমার আইডিয়া, কিন্তু আমি তো আমার প্রকাশ ভঙ্গি নাই, প্রকাশ নাই, তাহলে তো লাভ হলো না।
<chuckles> তাহলে স্যার এটার চিকিৎসাটা কি? ১ম এ আপনি বললেন যে নাড়াতে হবে। এখানে ওষুধের কি কোন ভূমিকা রয়েছে কিনা? বা
খুব বেশি ব্যথা হলে ওষুধ অবশ্যই খেতে হবে একটু আধটু, তবে খুব মাইল্ড পেইন কিলার, প্যারাসিটামল জাতীয় ড্রাগ খেলেই হবে।
হুম। হুম।
তারপরে আমি বলি যে গরম পানিতে ডুবাইয়া ডুবাইয়া একটু লবণ দিয়ে দিয়ে নাড়ালে হয় কি, যত যত ওরা চলাফেরা করে তত ফ্রি হয়ে যায়।
ফ্রি হয়ে যায়। হুম।
ডিকরভেন্সও তাই, ট্রিগার ফিঙ্গারও তাই।
স্যার এই জায়গায় কি শুধুমাত্র ব্যথা হলে কি শুধুমাত্র ডিকরভেনের ব্যথা হয় নাকি আর কোন কারণ ব্যথা?
এই রিস্টের উপরে ডিকরভেন্স ম্যাক্সিমাম।
আর কবজিতে আর কি, কি কারণে ব্যথা হয়েছে?
কবজিতে ব্যথা আরো হতে পারে, যেমন এইদিকে আমরা বলি যে উল্টো দিকে, এইদিকে যেমন রিস্ট, এটা রেডিয়াল সাইড বলা হয়, আলনার সাইডেও ব্যথা হয়। এখানে আলনার মানে নিউরাইটিস, বার্সাইটিস, আলনার এই যে মানে শেষের অংশটা রয়েছে সেখানেও কিছু ব্যথা হয়। এখানে গ্যাংলিয়ন হয় উপরে, একটু ফুলে গেল, সেটাও কিন্তু রক থেকে হয়, গ্যাংলিয়ন বলা হয়, এটাও কিছু খারাপ কিছু না।
হুম। হুম।
এভাবে মানে মূলত এই জিনিসগুলো হয়।
এই এটা কি থেকে সার্জারি লাগে স্যার কখনো?
আরেকটা জিনিস বলে রাখি, কবজিতে কিন্তু টিবিও হয়।
টিবি। হুম।
হ্যাঁ, বোনের ভিতরে টিবি গ্রো করে, রিউমাটয়েড আর্থ্রাইটিসেরও পেইন হয়, বাতের পেইন হয়, এগুলো তো।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে কি প্রশ্নটা?
আচ্ছা, এই যে ডিকরভেন থেকে মুক্তি পাওয়ার জন্য কি অপারেশনের প্রয়োজন হয় কিনা কখনো?
অপারেশন তো লাস্ট অস্ত্র, সবসময় ভাবতে হবে। তার আগে আমরা যেমন আমি প্রথম দিকে বলি, বলে যে আমি তো এমআরআই করছি, সিটি করছি, এরা এক্স রে করছি, আমি বললাম কি লাভ, এ তো বাইরে রে বাবা, এ তো হাড়ের মধ্যে না।
কিছুই ধরা পড়ে না। হুম।
আমার যদি হাড় ভাঙতো কিংবা টিবি হচ্ছে সাসপেক্ট করতাম, তাহলে আমি একটা এক্স রে বড়জোর করতে পারি।
হুম।
এক্স রে ছাড়া তো কোনো কিছু, এ তো বাইরেই তো, আঙুলে নাড়লেই বোঝা যাচ্ছে রগটা নড়লে ও এই যে নড়তেছে, ও ব্যথা, টান দিলে ব্যথা, এই করলে ও ব্যথা, তাই না?
হুম। হুম।
তো এগুলো বিভিন্ন রকমের রোগীরা ডাক্তাররাই তো ধরতে পারবে, যারা এই বিশেষজ্ঞ তারা চিন্তা করে, তাদের ধরা উচিত।
হুম।
তখন হয়তো বড় জোর একটা এক্স রে করে দেখতে পারে যে অন্য কোনো কিছু আছে কিনা। আমি যেটা নেভার I do it, আর মানে অন্য টেস্ট তো করিই না।
জি।
আচ্ছা, এই গেল। তারপরে যদি না হয় তাহলে একটা দুটো ইনজেকশন দিলাম, 60% 70, 70 ভাগ 80 ভাগই ভালো হয়ে যায়।
হুম।
বাকি 10% 20% হয়তো হয় না, তাদেরকে বলতে হয় যেখানে এবং শক্ত হয়ে যায়, যেটাকে আমি বলি নডিউল ফর্ম করে, একটু একটু হার্ড, ওই যে থিকেনিং হতে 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 ওদের কভারিং থাকে তো, কভারিংটা ঠিক হয়ে যায়, এর ভিতর দিয়ে জল চলাচল করে।
10% এর জন্য? হুম। হুম। জি। হুম।
এই থিকনেসটাকে ডি রুফিং বলি। তো ছোট্ট একটা আধা ইঞ্চি একটু বা 1 সেন্টিমিটার 1.5 সেন্টিমিটার একটা ইনসিশন দিয়ে ওইটা আস্ত করে আমি ওই যে উপরে কভারিংটা আছে ওটাকে আলাদা কেটে দিলাম, বলে রুফটা, রুফ মানে হলো ওর উপরে ছাদটা কেটে দিলাম, ছোট্ট একদম ফাইন দেখাই যায়, ছোট্ট নিডল দিয়ে মানে ইয়ে দিয়ে কেটে দিলাম, ভালো হয়ে গেল।
ইনসিশন দিয়ে এটা এবং ফ্রি হয়ে গেল আর একেবারে এবং অজ্ঞান করা লাগলো না কিছু না, লোকাল দিয়ে।
আর জীবনেও আর লোকাল দিয়ে জীবনেও আর হবে না।
<chuckles> জি। অনেকেই বলে স্যার এই আপনি এই যে ডিকোয়ারভেন্টের জন্য যে আপনি ইনজেকশন দেন, ইনজেকশন দেওয়ার পর যে এখানে অনেক সময় রংটা, চামড়ার রংটা পরিবর্তন হয়ে যায়। এটা কেন হয় এবং এখানে কি চামড়ার রং পুনরায় আবার আগের অবস্থায় ফিরে আসে কিনা?
এখানে মূলত আমাদের ছোটখাটো একটা স্টেরয়েড ব্যবহার করতে হয়, কারণ রিজলিউট করার জন্য বা ওইটাকে ওখানে ওটাকে ওর যে আক্রমণাত্মক মানে এটা একটা দৃষ্টিভঙ্গি, ওইটাকে নিউট্রালাইজ করার জন্য আমাদের স্টেরয়েড লাগে।
হুম।
তখন ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে লোকাল যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে ও করে কিনা, ও তো খুব রিঅ্যাক্টিভ না, স্টেরয়েড তো একটা মারাত্মক জিনিস।
হুম। হুম।
ও চামড়াটার মধ্যে যেহেতু উপরেই দেওয়া হয়, চামড়াটার মধ্যে ও পরিবর্তন নিয়ে আসে, এখানে একদম সাদা হয়ে যায়।
জি স্যার। হুম।
যেমন আমি এরকম মনে আছে দু একটা কেসও ঘটে গেছে, আমি হয়তো বলতে ভুলে গেছি, বা ওই মেয়ের বিয়ার আসরে বসে দেখে যে কি ব্যাপার কি সাদা, তখন কইনার মেয়ে ছেলে পক্ষ মা মানে মা তো না, ওই যে মানে মেয়ের যে হবু ননদরা ধরে ফেলছে, এখানে আমাদের
<chuckles> সাদা। আশেপাশে যারা থাকে আরকি। হুম। এখানে সাদা কেন? ভাবির হাতে সাদা কেন?
সাদা হয়ে যাচ্ছে কেন, গেছে কেন? নিশ্চয়ই এটা সপে ওই যে কি সেদি রোগ না কি বলে, সেদি রোগ, তো তো মাস মুশকিল।
সেতি রোগ, সেতি।
তখন আমাকে ওখান থেকে ফোন দিয়ে আমি বললাম লাগান, আমি ওই ছেলের মাকে বলে দিই, বললাম আপনি আর 3 সপ্তাহ আপনার বৌমাকে দেখেন, ও ঠিক হয়ে যাবে। <chuckles> আমার ঘটনা ঘটে,
<laughs> এমন ঘটনাও ঘটে। চিকিৎসক জীবনের অনেক গল্প আসলে। এই গল্পগুলো আসলে <chuckles> কত বিচিত্র গল্প, কত বিচিত্র ঘটনার সাক্ষী থাকেন।
গল্পই আসলে দুনিয়ায়, মানে মানুষ জীবনে কত কিছু করে, আর আমরা বিভিন্ন রকমের মানুষের সঙ্গে বিভিন্ন রকমের।
সাক্ষী হতে হয়। স্যার আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন, আমরা একটু প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি স্যার। ইশরাত একেবারে প্রথমে যুক্ত হয়েছেন, সালাম জানিয়েছেন আপনাকে, আসসালামু আলাইকুম।
<chuckles> ওয়ালাইকুম সালাম।
শাওন আছেন আমাদের সাথে, তাহসিন নিলয় সালাম জানিয়েছেন, স্যার কেমন আছেন আপনি? কে হুসাইন লিখেছেন এভিএন রোগ এক পায়ে 4 স্টেজ, ডান পায়ে 1 স্টেজ। কালকেও প্রশ্ন করেছিলেন কিন্তু ওনার প্রশ্নটা অন্য জায়গায়, আজকে অন্যভাবে একটু প্রশ্নটি করেছেন যে 1 বছর আগে আপনাকে 3 বার দেখিয়েছি, এখন আর কোনো ডক্টর দেখাচ্ছে না, এখন শুধু সার্জারির জন্য অপেক্ষা করতেছি, তবে আলহামদুলিল্লাহ নামাজ পড়তেছি, হাঁটাচলা করতেছি, কোনো সমস্যা নেই। তবে 20 দিনে বা 1 মাস বা মাঝে মাঝে আমি সলিভো 500 একটি খাই, অতিরিক্ত ব্যথা হলে 20 দিন পর পর খাই, একটা খেলেই 1 মাস চলে যায়।
বাহ,
এভাবে খেলে কি কোনো সমস্যা হবে কিডনিতে স্যার?
কোনো সমস্যা নেই।
20 দিন 30 দিন পর পর।
এই যে 20 দিন, 15 দিন, 10 দিন, 5 দিন পরে খেলে কিচ্ছু হবে না।
জি। আমাদের কাছে জাকারিয়া লিখেছেন যে সিমেন্টেড হিপ রিপ্লেসমেন্টের ক্ষতিকর দিকগুলো কি কি স্যার? কোনো ক্ষতিকর দিক আছে কি স্যার?
না, সিমেন্টের ক্ষতিকর দিকের মধ্যে হলো
আর কত বছর পর্যন্ত এটা যায় স্যার?
ইয়াংদের আমরা করতে চাই না, এই কারণে যেহেতু অল্টারনেটিভলি বেরিয়ে আসছে এখন অনেক নন সিমেন্টেডটা অনেক বেশি লং লাস্টিং, অনেক বেশি ভালো। বলা হয় খুব বেশি যে ডিফারেন্স তা নয়, 97%, 95%, 95, 97%ই 15 বছর টিকতে পারে নন সিমেন্টেডটা, আর সিমেন্টেডটা 95%।
পছন্দ।
এখন কথা হলো আমাদের সবচেয়ে লংগেস্ট যে ফলো আপটা আছে আমার সিরিজের, কোনটা?
এটা স্যার সিলেটের সম্ভবত 30 বছরের কাছে, 29-30 বছর সিমেন্টেড ছিল,
সিলেটের আবু তাহের নাম, 30 বছরের ফলো আপ, এবং সেটা কিন্তু সিমেন্টেড। হ্যাঁ, সিমেন্টেড লাগিয়েছি। ভদ্রলোকের বয়স এখন 101 বছর, উনি বহু বছর আগে বেঁচে আছেন এখনো, ফোন ধরলেই কথা বলে।
বেঁচে আছেন এখনো।
ওনার ওয়াইফেরও আমি হিপ রিপ্লেস করেছি, ফ্র্যাকচার নেক।
<chuckles> একদিন আমাদের লাইভে ওনাকে যুক্ত করতে হবে, ওনার পরিবারের লোকজনকে যুক্ত করতে হবে, তাহলে আমাদের মানুষের ভিতরে আরো সাহস বৃদ্ধি পাবে যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে সিমেন্টেড, সেটা সিমেন্টেড। কাজেই এটা খুব বলা খুব মুশকিল যে কোনটা লং টার্ম। 30 বছর কিন্তু চারটিখানি কথা নয়।
না স্যার, অনেক।
এখানে এবার ইয়েতে আমাদের কুয়ালালামপুরে এবার যে লাস্ট উইকে যে কনফারেন্সটা হলো, ওরা নন সিমেন্টেড দেখিয়েছে 27 বছরের, ওই ceramic on ceramic, ceramic on ceramic, তো সেটা 27 বছরের হাইয়েস্ট ফলো আপ।
হুম।
কারণ সাউথ কোরিয়া মানে যে জিনিসটা বের হয় ওয়ার্ল্ডের টপ মোস্ট, মানে কোনো একটা প্রোডাক্ট ওরা প্রথম ব্যবহার করে সাউথ কোরিয়া, কোনো পয়সার অসুবিধা নেই, হিউজ ধনী কান্ট্রি, তারপরে তাদের টেকনোলজি এত উন্নত, মানে কি হচ্ছে নিউ ইয়র্কে, কি হচ্ছে বার্লিনে, ওরা সঙ্গে সঙ্গে ওই টেকনোলজি নিয়ে নেয়।
হুম। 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 এবং আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের ৩০ বছরের ফলো আপ আছে। এটা আমরা <laughs> জি, এবং উনি এখনো ভালোভাবে জীবনযাপন করছেন।
30 বছরের ফল সিমেন্টে ভালো আছেন, এখনো ভালো।
মোহাম্মদ শাহিদ আপনাকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শরীফুল লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি ফেবুস্টার 40 এক মাসেও বেশি সময় ধরে খাচ্ছি, কিন্তু আমার ইউরিক অ্যাসিড মনে হয় কমতেছে না, কারণ আমি ব্যথা অনুভব করতেছি পায়ের টাকনুর জয়েন্টে, এখানে মাঝে মাঝে সারা শরীরে ব্যথা করে স্যার। ওষুধ খাচ্ছে রেগুলার, কিন্তু ইউরিক অ্যাসিড কমছে না।
না, রেগুলার ওষুধ তো খেয়ে এলে খেলে হবে না, তাকে খাদ্য কমাতে হবে।
খাদ্য কভার কন্ট্রোল করতে হবে, খাদ্য কন্ট্রোল করতে হবে।
কি খেলে এটা বাড়ছে সেটা চিন্তা করতে হবে। মসুরের ডাল বারবার বলেছি, মসুরের ডাল আমরা প্রচুর ব্যবহার করি, বেসন থেকে শুরু করে হোটেল মোটেল সব জায়গায়। তারপরে ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়।
ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। সরিষার তেল সম্ভবত ইউরিক অ্যাসিড বাড়ায় মনে হয়।
তার এটা আমি জানি না ঠিক এক্স্যাক্টলি। তো তারপরে হলো যে মানে কার বাড়বে কার কমবে এটা খুব বলা মুশকিল।
বিচি জাতীয় সবজিতে কি ইউরিক অ্যাসিড বাড়ে স্যার?
কোনটা?
বিচি জাতীয় যে সবজি যেগুলো,
হ্যাঁ, সিম, বরবটি, এগুলো মটরশুঁটি, ইভেন কাঁঠাল।
মটরশুঁটি।
হ্যাঁ,
আপনি বরং আরো ভালো হয় যে আমাদের এখন তো এখন হাতের নাগালে কিন্তু প্রযুক্তি।
আমার
আপনি গুগলে গিয়ে যদি বলেন যে কোন কোন খাবারে আপনার ইউরিক অ্যাসিড বাড়ে, আপনি কিন্তু একটা গাইডলাইন পাবেন। আপনি সেই খাবারগুলো একটু কমিয়ে খান বা পরিহার করুন। আর যেগুলো আপনার ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে সেরকম সার্চ দেন, দেখবেন যে পাবেন কোন কোন খাবার ইউরিক অ্যাসিড কন্ট্রোলে থাকে, সেই খাবারগুলো একটু বাড়িয়ে দিন। দেখবেন যে ওষুধ খেয়ে আসলে খুব বেশি সবকিছুতে আমরা ওষুধ নির্ভর না হয়ে একটু খাদ্য খাবার, লাইফস্টাইল মডিফাই করার চেষ্টা করি, তাহলে দেখবেন যে আপনি অনেক অসুখ থেকে দূরে থাকতে পারবেন। এবং স্যার আমরা চাই যে আমরা অসুখ থেকে দূরে থাকতে চাই। আপনি ভালো থাকুন স্যার, আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
Thank you very much. Thank you very much.
অনেক ধন্যবাদ স্যার। এবং দর্শক আপনাদের ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।